মাত্র সতেরো বছর বয়সী একটা মেয়েকে ঘরের ভেতর আটকে রেখে একশো জন মানুষ প্রায় পাঁচশো বারের মতো ধ*র্ষ*ণ করে। তার যৌন অঙ্গে বোতল ঢুকিয়ে দেয়, গরম ভাল্ব ঢুকিয়ে দেয়, আয়রনের রড ঢুকিয়ে দেয় এবং তার ব্রেস্টের ভিতর গাদা গাদা নোবেল ঢুকিয়ে দেয়। কতটা কষ্ট সহ্য করতে হয়েছিল মেয়েটাকে। মেয়েটা এই কষ্ট সহ্য করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এমনকি মৃত্যুর পর তার দেহটাকে ভালোভাবে সৎকার করা হয়েছিল এমনটাও না। তার দেহটা শেষ পরিণতি হয়েছিল একটা প্লাস্টিকের ড্রামের ভিতর সিমেন্ট দিয়ে জমাট বাঁধানো অবস্থা। পুরো ঘটনাটা জানতে পারবেন টপ ক্রাইম ইউটিউব চ্যানেলে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আজকে এই কেসটা স্টাডি করতে গিয়ে আমার নিজের অজান্তে নিজের চোখের কোণে পানি চলে এসেছে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমরা সবসময় আমাদের বাহ্যিক চেহারা নিয়ে ভাবি। আমরা ভাবি আমরা যদি আরেকটু সুন্দর হতাম তাহলে কতই না ভালো হতো। মানুষের ক্রাশ হয়ে ওঠাটা এত নির্মম নৃশংস হতে পারে, এই ভিডিওটা দেখার পর আপনি এটা বুঝতে পারবেন। আপনি চাইবেন না কারো ক্রাশ হওয়ার জন্য। ক্রাশ শব্দটার সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত। ক্রাশকে মনের কথা বলার জন্য আমরা কতই না ট্রাই করি, কিন্তু ক্রাশ যদি মুখের উপর না বলে দেয় তাহলে খারাপ লাগাটা তো স্বাভাবিক। কিন্তু এর জন্য এটা না যে আমি নিজে ধ*র্ষ*ণ করব এবং অন্যদের দিয়ে ধ*র্ষ*ণ করাবো। উনিশশো অষ্টআশি সাল জাপানের মিনাটো শহরে সতেরো বছর একটি মেয়ে তার ফ্যামিলির সাথে বসবাস করত। সে ইয়াসো মিনামি নামের স্কুলে পড়াশোনা করত। সে দেখতে খুব সুন্দর ছিল, অ্যাট্রাকটিভ ছিল। এই কারণে সে স্কুলে ফেমাস গার্ল হয়ে উঠেছিল। junko furuta একটা পার্ট টাইম জব করত তার স্কুলে গ্রাজুয়েশন ট্রিপে টাকা জমানোর জন্য। স্কুলের সমস্ত ছেলে ড্রিম গার্ল হয়ে উঠেছিল junko furuta. এই স্কুলে চারজন ছেলের একটা গ্রুপ ছিল। এই গ্রুপের সাথে জাপানের কুখ্যাত গ্যাংস্টারদের সাথে পরিচয় ছিল। এই কারণে স্কুলের সকল ছেলেমেয়েরা তাদেরকে ভয় পেত। এমনকি স্কুলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের মুখের উপর কিছু বলতে সাহস পেত না। এদের মধ্যে হিরোশি মিয়ানো ছিল আঠারো বছর বয়সী, জুগুরা ছিল সতেরো বছর বয়সী, চেঞ্জি মিনাটো ছিল সতেরো বছর বয়সী এবং ইয়াসুশি ছিল সতেরো বছর বয়সী। তাদের এর আগেও অনেক ক্রাইম রেকর্ড ছিল। হিরোশির ক্রাশ হয়ে উঠেছিল junko furuta. হিরোশি ভেবেছিল স্কুলে মোস্ট পপুলার গার্লকে যদি আমি আমার গার্লফ্রেন্ড বানাতে পারি তাহলে আমি আরো ফেমাস হয়ে যাব। যেই ভাবা সেই কাজ। জুনকুকে হিরোশি প্রপোজ করে, কিন্তু জুনকু হিরোশিকে না করে দেয়। এই প্রত্যাখ্যান করাটা জুনকুর জীবনে সবচেয়ে বড় বিপদ ডেকে আনবে। প্রত্যাখ্যানের পর হিরোশি খুব রাগে ফেটে পড়ে। সে জুনকুর উপর প্রতিশোধ নেওয়ার প্ল্যান শুরু করে। পঁচিশে নভেম্বর উনিশশো অষ্টআশি junko furuta তার পার্ট টাইম জব শেষ করে নিজের সাইকেলে করে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিল।
সেই রাস্তায় বাইক নিয়ে ঘোরাফেরা করতেছিল হিরোশি এবং চেঞ্জি মিনাটো। তারা জুনকুকে দেখতে পায়। তারা তাকে দেখার পরই প্রতিশোধ নেওয়ার প্ল্যানটা এক্সিকিউট করার কথা ভাবে। যেই ভাবা সেই কাজ। হিরোশি চেঞ্জিকে বলে, তুই গিয়ে ধাক্কা মেরে চলে যা, আমি গিয়ে ওকে বাঁচাবো। এতটুকু শোনার পর আপনাদের এই গল্পটা একটা লাভ স্টোরি মনে হবে, কিন্তু কিছুক্ষণ পরে আপনারা এই লাভ স্টোরিটা নৃশংস মার্ডার স্টোরিতে পরিণত হবে। আপনারা শোনার পর অবাক হয়ে যাবে। আপনারা ভাববেন এত নৃশংসভাবে একটা মানুষকে হত্যা করা যায়। ধাক্কা লাগার পর জুনকু পড়ে যায়, পড়ে গিয়ে অনেক ব্যথা পায়। এর মধ্যে হিরোশি গিয়ে জুনকুকে হাত ধরে উঠায় আর বলে, চলো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিই। জুনকু হিরোশিকে বিশ্বাস করে, কিন্তু কিছুদূর যাওয়ার পরেই জুনকু তার আসল রূপটা দেখতে পায়। হিরোশি জুনকুকে ভয় দেখাতে শুরু করে, বলে, তুমি যদি চিৎকার করো বা লোকজন জড়ো করার চেষ্টা করো তাহলে তোমার বাবা মাকে আমার গ্যাংস্টার বন্ধুরা মেরে ফেলবে। এই কথা শোনার পর জুনকু একদম চুপ হয়ে যায়। হিরোশি জুনকুকে নিয়ে একটা হোটেলে চলে যায় এবং একাধিকবার ধর্ষণ করে। তার মনের তৃপ্তি মিটে গেলে সে তার বাকি তিন বন্ধুকে ডেকে আনে এবং তাদেরকে দিয়ে একাধিকবার ধর্ষণ করায়। পুরো রাত জুড়ে একের পর এক একের পর এক ধর্ষণ করতে থাকে মেয়েটাকে। রাত ফুরিয়ে সকাল হয়। তারা ভাবে জুনকুকে এভাবেই ছেড়ে দেবে, কিন্তু তাদের মধ্যে আবার ভয় কাজ করে, যদি জুনকু বাহিরে গিয়ে তাদের এই কুকর্ম সবাইকে বলে দেয় তাহলে তো তারা ফেঁসে যাবে। এই ভয়ে জুনকুকে চেঞ্জি মিনাটোর বাড়িতে নিয়ে যাওয়ার প্ল্যান করে। চেঞ্জি মিনাটোর বাড়িতে নিয়ে চেঞ্জি মিনাটো তার ফ্যামিলির সাথে জুনকুর পরিচয় করিয়ে দেয়। চেঞ্জি বলে, এটা আমার গার্লফ্রেন্ড। কিন্তু চেঞ্জি মিনাটোর বাড়ির লোক জানতো যে জুনকু তার গার্লফ্রেন্ড না। তারপরও তারা কিছু বলে না, মেয়েটাকে বাড়িতে রেখে দেয় এবং একটা ঘরে বদ্ধ করে রাখে। এবারে শুরু হয় জার্নি অফ the hell. মেয়েটার উপর অত্যাচার শুরু হয়, অকথ্য অত্যাচার। তারা জুনকুকে রুমের ভিতরে আটকে রেখে ধর্ষণ করত। শুধু তারা চার বন্ধু নয়, তাদের যে গ্যাংস্টার বন্ধুরা ছিল তাদেরকেও ডেকে আনে জুনকুর সাথে সেক্স করাতো। প্রায় একশো জন নরপিশাচ পাঁচশো বারের অধিক মেয়েটার সাথে ধর্ষণ করে। অন্যদিকে জুনকুর মিসিং হওয়ার তিন দিন পরেই তার বাড়ির লোক পুলিশ স্টেশনে যায় এবং একটা মিসিং ডায়েরি করে। এই কথাটা হিরোশিও জানতে পারে, তাই জুনকুকে ভয় দেখিয়ে তার বাড়িতে ফোন দিতে বাধ্য করে, বলতে বাধ্য করে যে সে একটা ছেলেকে ভালোবাসে আর তার সাথে চলে এসেছে, তার বাড়ির লোক যেন তাকে খোঁজার চেষ্টা আর না করে। এই কথা শুনে জুনকুর বাবা খুব কষ্ট পায় এবং পুলিশ এই কথা জানার পর মিসিং ডায়েরিটা তুলে নেয় এবং জুনকুকে খোঁজা বন্ধ করে দেয়। প্রথম দিকে শুধু জুনকুকে সেক্সের কাজে ব্যবহার করত, কিন্তু তারপর তারা তার উপর অকথ্য অত্যাচার শুরু করে। তারা তার যৌনাঙ্গে গরম ভাল্ব, প্লাস্টিকের বোতল, আয়রনের রড ঢুকিয়ে রেখে দিত। এতটা অত্যাচার মেয়েটা সহ্য করতে না পেরে একদিন পালানোর চেষ্টা করে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মেয়েটা ধরা পড়ে যায়। এই নরপিশাচগুলো তাকে ধরে এনে শাস্তি দেয়।
শাস্তিটি এমন ছিল, ভারী ডাম্বেল দিয়ে তার যৌন অঙ্গ থেতলে দেয়, তার শরীরের বিভিন্ন হাড় ভেঙে দেয় এবং তার ব্রেস্টের নিপ্পলটি কেটে দেয়, তার ব্রেস্টের ভিতর গাদা গাদা নিডল ঢুকিয়ে রেখে দেয়। এতটা অত্যাচার সহ্য করতে করতে জুনকুর শরীরে হাজার হাজার ইনফেকশন তৈরি হয়। সে মৃত্যুর সাথে লড়াই করে। সবচেয়ে কষ্টের কথা, এইভাবে তাকে বেঁচে থাকতে হয়েছিল এবং সেক্স করতে হয়েছিল এবং সেক্স করতে দিতে হয়েছিল। সুন্দরী জুনকুর এই বিভৎস চেহারা দেখার পর আর তাদের সেক্স করার মনোভাব আসতো না, তাই তারা জুনকুর উপর আরো অত্যাচার বাড়িয়ে দেয়। আটই জানুয়ারি উনিশশো নিরানব্বই এত অত্যাচার সহ্য করতে না পেরে জুনকু শেষ নিঃশ্বাস ত্যাগ করে। কিন্তু তার মৃত্যুর পরও তার দেহটাকে ভালোভাবে সৎকার করা হয়েছিল এমনটা না। তাকে প্লাস্টিকের ড্রামে ভরে সিমেন্ট দিয়ে জমাট করে জুনকুর দেহটাকে একটা কন্ট্রাকশন সাইডে ফেলে রেখে আসে। কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। জাপানের অন্য একটা মেয়ে ধ*র্ষ*ণ এবং খুনের কেস ইনভেস্টিগেশন করতেছিল পুলিশ। তাদের সন্দেহে এই চারজনও ছিল। তারা এই চারজনকে পুলিশ কাস্টডিতে নিয়ে আসে এবং জিজ্ঞাসাবাদ করে। তারা চারজন ভাবে হয়তো জুনকুর কেসে তারা ফেসে গেছে, তাই তারা জুনকুর সম্বন্ধে সবকিছু বলতে থাকে। পুলিশ ভাবে এখানে কিছু তো একটা গরমিল আছে, তাই তাদেরকে আলাদা আলাদা ভাবে জিজ্ঞাসা শুরু করে। তারা আলাদা আলাদা ভাবে এই লোমহর্ষক খুনের ব্যাপারটা পুলিশকে খুলে বলে এবং স্বীকার করে তারা এই খুনটার ব্যাপারে। পুলিশ আশ্চর্য হয়ে যায়। পুলিশ তৎক্ষণাৎ তাদেরকে নিয়ে সেই জায়গায় চলে যায় এবং ড্রাম কেটে জুনকুর দেহটাকে বের করে। তারা ফরেন্সিক টেস্টের জন্য পাঠিয়ে দেয় দেহটাকে। ফরেন্সিক টেস্টের যে রিপোর্টটা এসেছিল সেটা শুনলে আপনি এক মিনিটের জন্য অজানা জগতে হারিয়ে যাবেন। রিপোর্টটা এমন ছিল, জুনকুর ব্রেস্টের ভিতরে অনেকগুলো নিডল ঢুকানো ছিল, I mean সুই ঢুকানো ছিল এবং তার ব্রেস্টের নিপ্পলটি কাটা ছিল, এমনকি তার দেহের বিভিন্ন অংশ গরম মোম দিয়ে পোড়ানো ছিল এবং তার যৌন অঙ্গে এখনো একটা বোতল আটকে ছিল। পুলিশ এসব জানার পর তাদেরকে অ্যারেস্ট করে এবং তাদেরকে কোর্টে চালান করে। কিন্তু কোর্টের রায় শুনলে আপনার গায়ের রক্ত গরম থেকে আরো গরম হয়ে যাবে। তাদের কারো ফাঁসি তো হয় নাই, এমনকি যাবজ্জীবনও কারো শাস্তি হয়নি। কোর্ট হিরোশিকে সতেরো বছরের জেল দেয়, চেঞ্জি মিনাটোকে নয় বছরের জেল দেয় এবং বাকি দুই বন্ধুদের মাত্র পাঁচ বছরের জেল দেয়। এবং চেঞ্জি মিনাটোর বাড়ির লোক সবকিছু জানার পরও পুলিশকে জানায়নি, তাদের বিরুদ্ধে কমপ্লেন করেনি, তার জন্য তাদের কোনো শাস্তি হয় না। গ্যাংস্টারদের তো এই কেসে কোনো জায়গায় তাদের নামই ছিল না। শুধু যে মাত্র আমাদের বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের আইনের ফাঁক ফোকর দিয়ে আসামিরা পালিয়ে যায় এমনটা না। এত বড় দেশের আইনের এই হাল থাকলে আইনের উপর বিশ্বাসটা তো সবার হারিয়েই যাবে। জানি আপনারা এই ভিডিওটা দেখার পর খুব মর্মাহত, কিন্তু তারপরও বলতে চাই এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং আমার উপস্থাপন আপনাদের কেমন লাগলো আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটায় মাত্র এক হাজার লাইক আশা করতেছি। এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশেই থাকুন।
Bye bye.